নতুন কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে রীতিমতো উঠছে বার্সেলোনা। লা লিগার টেবিল টপারের পাশাপাশি ইউসিএলেও দুর্দান্ত সময় পার করছে কাতালানরা। বিগত বছরগুলিতে লিগ জয়ের সুযোগ পেলেও দুই হাজার পনেরো সাল থেকে ইউসিএলে যেন বার্সেলোনা ধোঁয়াছাড়ার বাইরে রয়ে গেছে। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্ব লড়াইয়ে প্রায় দশ বছর ধরে আরাধ্য বস্তুতে পরিণত হয়েছে তারা। বার্সেলোনা শেষবার ইউসিএল জিতেছিল দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমে। সেবার অপ্রতিরোধ্য এক বার্সেলোনাকে দেখেছিল পুরো ফুটবল বিশ্ব। ওই সময় গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্বে উত্তীর্ণ হয়েছিল Barcelona. P S G, Man City, Bayern মিউনিখের মতো সব শক্তিকে পরাজিত করে ফাইনালে পৌঁছেছিল বার্সেলোনা। ফাইনালে বার্সার প্রতিপক্ষ ছিল জুভেন্টাস। অভিজ্ঞ কোচ লুইস এনরিকের মেসিবিহীনের সাথে বুফন, বানুচি, পগবা, পিরলোতে জুভেন্টাস ছিল বড় এক পরাশক্তি। তবে সে পরাশক্তির মাঠে খেলায় কোনো তোয়াক্কাই করেনি বার্সেলোনা। তিন এক গোলে পরাজিত করে পঞ্চমবারের মতো ইউরোপের শ্রেষ্ঠত্বের মুকুট নিজেদের করে নিয়েছিল স্প্যানিশ জায়ান্টরা। তবে এরপরই ছন্দপতন ঘটে বার্সেলোনার। বেশিরভাগ সময় কোয়ার্টার ফাইনালের বাধা মুখে পড়ে দলটি এবং সেখান থেকেই তাদের বিদায় ঘণ্টা বেজেছে। দুই হাজার আঠারো উনিশ মৌসুমে সেমিফাইনালে পৌঁছালেও লিভারপুলের কাছে পরাজিত হয়ে ইউসিএল এর স্বপ্নভঙ্গ হয় বার্সেলোনার। দুই হাজার একুশ বাইশ ও দুই হাজার বাইশ তেইশ মৌসুমে বার্সেলোনার জন্য চরম লজ্জাজনক দুই ইউসিএল মৌসুম ছিল, কারণ ওই দুইবার কোনোবারই গ্রুপ পর্বের বাধা টপকাতে পারেনি তারা। গত বছর জাভির অধীনে ইউসিএল জয়ের আশা জাগলেও কোয়ার্টার ফাইনালে নিজেদের ঘরের মাঠে পিএসজির কাছে পরাজয়ের শিকার হলে সে আশা জলে ভেসে যায়। জাভির পর বার্সার ডাগআউটের দায়িত্ব নেয় হ্যান্সি ফ্লিক। ফ্লিকের ছোঁয়ায় রীতিমতো বদলে যায় কাতালানরা। লিগে দুর্দান্ত সময় পার করার পাশাপাশি ইউসিএল এ অপরাজয় থাকে তারা। এবার ইউসিএল এর প্রথম রাউন্ডে প্রথম ম্যাচে মোনাকোর বিপক্ষে পরাজিত হলেও পরের সাত ম্যাচ টানা জয় পায় বার্সেলোনা। সরাসরি কোয়ালিফাই করে রাউন্ড অফ সিক্সটিনে। রাউন্ড অফ সিক্সটিনে প্রথম লেগে বেনফিকাকে বেনফিকার মাঠে পরাজিত করে তারা। আজ রাউন্ড অফ সিক্সটিনের দ্বিতীয় লেগে ঘরের মাঠে বেনফিকার বিপক্ষে মাঠে নামবে বার্সেলোনা। প্রথম লেগে জয়ের সুবাদে এক শূন্যতে এগিয়ে থাকলেও বেনফিকা বার্সার সামনে বড় বাধা সৃষ্টি করতে পারে। তবে নিজেদের স্বভাবসুলভ খেলা প্রদর্শন করতে পারলেই সহজে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করে ফেলবে বার্সেলোনা। এক্ষেত্রে সবাইকে নিজেদের শতভাগ ঢেলে দিতে হবে। গত মৌসুমের মতো পিএসজির সাথে ঘরের মাঠে তিক্ত স্মৃতি থেকে শিক্ষা নিয়ে আজকের ম্যাচে মাঠে নামবে বার্সেলোনা। এখন দেখার বিষয়, ইউসিএল এর দুর্ভাগ্য কাটিয়ে বার্সেলোনা কি পরের রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে, নাকি ভাগ্যের বেড়াজালে আটকে বাদ পড়বে ইউরোপের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে।